আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই যে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই গাছটা গোড়া থেকে কেটে দিয়ে সম্পূর্ণরূপে গরু কিন্তু খেয়ে থাকবে। এই যে শুকনো পাতাটা দেখতে পারতেছেন, এই শুকনো পাতাটা কিন্তু আপনার যে ধান থেকে যে খ্যার হয়, খ্যারের চাইতেও ভালো খেয়ে থাকে এই শুকনো পাতাটা। তারপর হচ্ছে আপনারা আসেন এই যে কাঁচা যে পাতাটা, এই পাতাটা কিন্তু আপনার খাবে তো খাবে, এই যে যে নিচের যেই কাটিংটা হয়েছে, এই যে কাটিংটা হয়েছে, এই কাটিংটা কিন্তু আমরা সম্পূর্ণরূপে গরু কিন্তু খেয়ে থাকবে। আর ছাগলের জন্য যদি আপনি খাওয়াতে চান, ওই ক্ষেত্রে একটু ছোট ছোট করে কেটে ছাগলকে খাওয়াতে হবে, কারণ ছাগল কিন্তু আপনার এই পর্যন্ত খাবে, ছাগল এই পর্যন্ত খাবে। যে পাতাগুলি ছিল পাতাগুলি কিন্তু সম্পূর্ণ ছাগলে খেয়ে থাকে। এই ঘাসটিতে আপনার পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ ঘাস। এই ঘাসটি এই ঘাসটিতে আপনার যদি আপনি একবার এই ঘাসের যদি বীজ আপনি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা এই ঘাসটি কিন্তু গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি অত্যন্ত একটি ভালো মানের, একটি ভালো জাতের ঘাস। এই ঘাসটি বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত, কারণ এই ঘাসটি খুবই ভালো একটি সুস্বাদু ঘাস গরু ছাগলের জন্য। যদি আপনারা এই ঘাসের যদি কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, অথবা স্টেপ ফার্স্ট আরেকটি সংস্থা আছে, ওটার মাধ্যমে আমরা আপনার বাড়ি পর্যন্ত, জেলা, উপজেলা অথবা আপনার হোম ডেলিভারি পর্যন্ত আমরা এই ঘাসের কাটিং দিয়ে থাকি। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।